আমার ছেলে পরীক্ষা হলে তাহলে এই কাজগুলো করেছে, কি হবে আমার ছেলেটার, আল্লাহ ও কী কাজটা করেছে। আসলে এটা হয়েছে লুকোচুরি করার কারণে। মা ছাড়া সন্তানদের জীবনে কিচ্ছু নেই, একমাত্র মাই পারে সন্তানদেরকে সঠিক পথে পরিচালনা করতে। ভিউসের কারণে কত ইউটিউবারের যে ঝরে যাচ্ছে সেটা আসলে ইউটিউব দেখলেই বোঝা যায়। সবাই চায় ভালো পরিবেশে, ভালো ক্যামেরায় ভালো কিছু সবাইকে দেখাতে, এটা কে না চায়? কিন্তু সবার কি সেই সামর্থ্য আছে? সে কিন্তু এলিয়ান না, ঠিক আছে, সে মানুষ, সে আমাদের মতো মানুষ, সে পারলে আমরা কেন পারবো না? কন্টিনিউ ভিডিও আপলোড করলে মানুষ নিত্য নতুন আইডিয়া ইনভেন্ট করতে পারে, সে অনুযায়ী কাজ করতে পারে, মানুষের ব্রেনটা খুলে যায়, মানুষ অনেকগুলো ক্রিয়েটিভ কাজ দেখাতে পারে। তোমাদের ভালোবাসা পেলে আমি সব পাবো আপুরা, ভালোবাসাই ইউটিউবারকে সামনে এগিয়ে নিয়ে যায়। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় আটটা পঁয়তাল্লিশ বাজে। জায়ানকে নিয়ে স্কুলে যাচ্ছি। আজকে ওর ধর্ম পরীক্ষা। বাসা থেকে বের হতে গিয়ে একটু দেরি হয়ে গিয়েছে, তাই রিক্সায় যাচ্ছি। ভেবেছি পরীক্ষার দিনগুলোতে ওকে নিয়ে যাওয়ার সময় রিক্সায় যাব, আসার সময় হেঁটে আসবো, কারণ যাওয়ার সময় অনেক তাড়াহুড়া থাকে। তাছাড়া ছেলে তাড়াতাড়ি করে হেঁটে গিয়ে আবার পরীক্ষা হলে লিখতে ওর অনেক কষ্ট হবে। এই কারণে ঠিক করেছি পরীক্ষার দিনগুলোতে ওকে রিক্সা করে নিয়ে যাব, আসার সময় হেঁটে চলে আসবো। রিক্সা করে গেলে একটা সুবিধা হয়, পড়াগুলো রিভিশন দেওয়া যায়। আমি খাতাটা নিয়ে এসেছি, ওর কী কী পড়া এগুলো বের করে দিচ্ছি, ও পড়ে নিচ্ছে, দেখিয়ে দিচ্ছি কী কী পড়তে হবে। পরীক্ষার হলে গিয়ে যাতে ভুল না হয়, আবার যাতে সব কিছু ভুলে না যায়, এই কারণে সবগুলো পড়া ওকে রিভিশন দিতে বলেছি। কালকে রাতে বাসায় আমি ওর পরীক্ষা নিয়েছিলাম। পরীক্ষা নেওয়ার পরে তো আমি অবাক হয়ে গেলাম, আমার ছেলে পরীক্ষা হলে তাহলে এই কাজগুলো করেছে, কি হবে আমার ছেলেটার, আল্লাহ ও কী কাজটা করেছে। পরীক্ষা না নিলে তো আমি বুঝতেই পারতাম না। শোনো ও কি করেছে। পরীক্ষার হলে এক নম্বর প্রশ্ন উত্তর এটা লিখতে হবে, সেইটা লিখেছে এক নম্বর প্রশ্ন উত্তর, তারপরে সে আবার নিচে এক লিখেছে, আচ্ছা সেটা মানলাম। এরপরে কী করেছে শোনো, ওখানে লেখা ছিল যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, ও ওই লাইনটাও লিখছে যে নিচের প্রশ্নের উত্তর দাও, তারপরে সে একের ক দিয়ে লিখছে। এক্ষেত্রেও সময়টা নষ্ট হয়নি বলো তো। এরপর সে কী করেছে, দুই নম্বর প্রশ্ন ঠিক একইভাবে লিখেছে, দুই নম্বর প্রশ্ন উত্তর আবার দুই লেখে এখানে প্রশ্নটা লিখে দিয়েছে, এক কথা উত্তর দাও, চিন্তা করো, সেটাও মানা গেল। এরপরে হচ্ছে তোমার শূন্যস্থান পূরণ, তিন নম্বরে শূন্যস্থান পূরণে সে ব্লাইন্ডার করে বসেছে।
তিন নম্বরে লেখা ছিল যে বাক্যগুলো খাতায় উঠে শূন্যস্থান পূরণ করো। সে কী করেছে, তিন নাম্বার লিখেছে, তারপরে ওই প্রশ্নটা লিখেছে বাক্যগুলো খাতায় লিখে শূন্যস্থান পূরণ করো। এই যা, ঘড়িটা ওকে দিতে ভুলেই গেলাম। এত কষ্ট করে বাবুর আব্বুর চোখের আড়ালে ঘড়িটা ব্যাগের মধ্যে নিয়ে আসলাম, কিন্তু ঘড়িটা ওর হাতে পরানোই হয় নাই। ও যে রিক্সায় বসে বসে পড়াগুলো রিভিশন দিতেছিল ওদিকে আমার ধ্যান ছিল, ওকে যে ঘড়ি পরাতে হবে সেদিকে আমার খেয়ালই ছিল না। এখানে বসার পরে খাবারটা বের করতে গিয়ে দেখলাম যে ঘড়িটা পড়ে আছে। বলো তো কেমন লাগে? ছেলেটা এত শখ করলো যে ঘড়ি পরে পরীক্ষা হলে যাবে, কিন্তু সেটা তো করা হলো না। আসলে এটা হয়েছে লুকোচুরি করার কারণে, বাবুরাবু যাতে না দেখে এই কারণে তাড়াহুড়া করে ঘড়িটা আমি লুকিয়ে রেখেছিলাম। তারপরে আবার ঘড়িটা বের করে ব্যাগের মধ্যে ভরে রেখেছি, ঘড়িটা আর হাতে পরানো হয়নি। কালকে রাতে বাবুর আব্বু কেক নিয়ে এসেছে আর পাউরুটি নিয়ে এসেছে, তাই কেক নিয়ে আসলাম। জায়ান কেক খেলো, আর সায়রাও ঘুমিয়ে আছে, সাউদাও ঘুমিয়ে আছে, বাবুর আব্বুও ঘুমিয়ে আছে। এই কারণে আমি আর ঝামেলা করলাম না, শুধুমাত্র বাবুর আব্বুর জন্য ডিম পোচ করে চলে এলাম, উনি যাতে ডিম পোচ দিয়ে পাউরুটিটা খেয়ে অফিস চলে যেতে পারে। বাসায় গিয়ে ডিম পোচ করে বাচ্চাদেরকে পাউরুটি দেবো, তখন আমিও পাউরুটি খেয়ে নিব। ওহো, সেই প্রসঙ্গে আসি, শূন্যস্থান পূরণ যে লিখতে হবে ওটা যে খাতা তুলতে হবে, সে করেছে কি খাতায় ওগুলো তুলে নি, সে প্রশ্নের মধ্যে শূন্যস্থান পূরণের উত্তরগুলো লিখে দিয়েছে। খাতায় যে লিখতে হবে এটা আর সে বুঝতে পারেনি, তার মানে শূন্যস্থান পূরণ সে একটাও অ্যান্সার করেনি। সমাজ পরীক্ষার পরে সে প্রশ্নের মধ্যে লিখে এসেছিলো। আমি ভেবেছিলাম সে খাতায় লিখেছে আবার প্রশ্নে লিখেছে, আমি এটা বুঝতে পারিনি যে সে খাতায় লেখে নাই, শুধু প্রশ্নে লিখেছে। সেটা আমি ধর্ম পরীক্ষা নেওয়ার পরে বুঝতে পারলাম, কারণ আমি পরীক্ষা নেওয়ার পরে দেখলাম সে প্রশ্নের মধ্যে লিখেছে উত্তর, কিন্তু খাতার মধ্যে তার কোনো প্রকার শূন্যস্থান পূরণ লেখা নেই। তখনই তো আমি বুঝলাম যে সে কোন প্ল্যানিংটা করে বসেছে। তারপর তো তাকে অনেক বকাবকি করলাম, বুঝিয়ে বললাম, সে বুঝলো। ওর আব্বু আসলো, ওনাকে বললাম তোমার ছেলে এই কাজটা করেছে। ও মা, এটা শোনার পরে তো উনি আমাকে উল্টা বকা, হ্যাঁ তুমি কিছু শিখাও নাই, তোমার দোষ, তুমি বলবো না ছেলেরে এইভাবে করে লিখতে, ও এইভাবে করে কেন লিখেছে, তুমি কিছু শিখাও দেয় নাই। আশ্চর্য তো, আমি কি জানতাম যে সে এইভাবে করে লিখবে? কারণ ও যখন কেজিতে ছিল তখন তো ম্যাডামটা খাতা সব কিছু লিখে দিত, ও সেভাবে করে খাতার মধ্যে উত্তরটা লিখতো, কিন্তু এখন তো আর সেই নিয়ম নাই। সব দিছ সুন্দর করে, মুক্তা কাকে বলে, হরকত কাকে বলে। এখন তো শুধু প্লেন খাতা দেওয়া হয়, সব কিছু নিজেকে লিখতে হয়। আর তাছাড়া ক্লাসের ম্যাডামটাও বেশি ভালো না, ম্যাডামটা বাচ্চাদেরকে সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে বলে না, এই কারণে অনেক বাচ্চারাই বুঝতে পারে না। সব বাচ্চারা তো আর চালু না, সব বাচ্চারা তো আর সব কিছু বুঝে না, এই জিনিসটা ম্যাডামরা বুঝে না, ম্যাডামরা চেকও করে না। যখন জায়ানে খাতা নিচ্ছিল তখন তো দেখেছে যে জায়ান এগুলো লেখেনি, তখন বলবে না যে তুমি এগুলো লিখে নাও, কিন্তু সেটাও করেনি। যাই হোক, আমি জায়ানকে সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে বলেছি, সে পরীক্ষা হলে সব কিছু লিখেছে। এখন খাতা দেখলে বুঝতে পারবো কতটুকু লিখেছে।
আপুরা, এখন পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো কিন্তু এখন একটা লাইক করনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু জায়ানের জ্বর কমে গিয়েছে। আমি তো ভয়ে ভয়ে ছিলাম, জ্বর হলে কি করব, পরীক্ষা হলে সব কিছু লিখতে পারবে কি না, সেই ভয়ে ছিলাম। আলহামদুলিল্লাহ সকাল থেকে জ্বর ছিল না। আর সাদারও জ্বর নেই, জুনানেরও জ্বর কমে গিয়েছে আলহামদুলিল্লাহ। ওকে আর নেবুলাইজার দিচ্ছি না, প্রথম দিনই দিয়েছিলাম, তার পরের দিন আর নেবুলাইজার দেওয়া লাগেনি, কারণ ওর বুকের ভিতরে ঘর ঘর আওয়াজটা কমে গিয়েছিল। নেবুলাইজার দেওয়া সমস্যা না, কিন্তু নেবুলাইজার দেওয়ার জন্য প্রতিদিন যাওয়া আসা করা, ছয়তলায় উঠানামা করা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। আল্লাহ পাকের রহমতে সেই কষ্টটা আমাকে আর করতে হলো না। তোমাদেরকে বলেছিলাম না যে আমার বাম হাতে ব্যথা, যেদিন আমি জুনানাকে নিয়ে ছবি দিতে গিয়েছিলাম হলে, সেদিনের পর থেকেই আমার বাম হাতে প্রচুর ব্যথা। পরে বুঝলাম যে ওকে নিয়ে বেশিক্ষণ কোলে রাখার কারণে আমার এই হাতে ব্যথা হয়ে গিয়েছে, কারণ ওকে আমি বেশিরভাগ সময় বাম পাশে রেখেছি এবং বাম হাত দিয়ে ওকে কোলে রেখেছিলাম, যার কারণে আমার এই বাম হাতটা অনেক ব্যথা হয়েছিল। এই কারণে আমি ওকে নিয়ে সহজে বের হই না, বা বের হলেও খুব বেশি করে ওকে নিয়ে বাইরে থাকি না, কারণ ওকে নিয়ে বেশিক্ষণ বাইরে কোলে নিয়ে থাকলে আমার বাম হাতে প্রচুর ব্যথা করে, আমি কোনো কাজ করতে পারি না, আমার খুব কষ্ট হয়। সংসারের কাজগুলো তো আমাকেই করতে হয়, এগুলো তো আমাকে কেউ করে দেয় না। সকিনা যা একটু করে দেয়, কিন্তু তারপরও সব কাজ তো আমাকেই করতে হয়। আমি শত অসুস্থ থাকলেও বাবুরাব্বু আমাকে মোটেও কাজে হেল্প করে না, উল্টো আমাকে অনেক কথা শোনায় উনি। এই ঝুড়ির বাটিগুলো আমার অনেক পছন্দ হয়েছে, একটা কিনে নিলাম। এগুলোর দামও অনেক কম, মাত্র দশ টাকা করে। আমি সবসময় চেষ্টা করি নিজেকে যতটা সম্ভব সুস্থ রাখার, কারণ আমি যদি সুস্থ না থাকি তাহলে আমার বাচ্চাদেরকে সুস্থ রাখবো কীভাবে? এই কারণে আমাকে সুস্থ থাকতে হবে, আমাকে বাঁচতে হবে, আমার নিজের প্রতি আমার নিজেরই খেয়াল রাখতে হবে, না হলে যে আমার বাচ্চাদের ভবিষ্যতে আমি গড়তে পারবো না। মা ছাড়া সন্তানদের জীবনে কিচ্ছু নেই, একমাত্র মাই পারে সন্তানদেরকে সঠিক পথে পরিচালনা করতে। এই কারণে আমি সবসময় চেষ্টা করি আমার নিজের প্রতি খেয়াল রাখতে, যাতে করে আমার সন্তানদের যেন কোনো দিক দিয়ে কোনো ঘাটতি না হয়, ওদের জন্য কোনো প্রকার সমস্যা না হয়। ভিউসের কারণে কত ইউটিউবাররা যে ঝরে যাচ্ছে সেটা আসলে ইউটিউব দেখলেই বোঝা যায়। যারা ইউটিউবে ব্লগ দেখো তারা অনেকেই জানো, অনেকেই ব্লগ করে না, অনেকেই ব্লগ করে না, কেউ ছয় মাস, কেউ এক বছর, কেউ দুই বছর, কেউ বা আরও বেশি। এরকম অনেকেই আছে যারা কাজ করে না চ্যানেলে শুধুমাত্র ভিউসের কারণে।
কিন্তু এরা এটা বুঝে না কন্টিনিউ চ্যানেলে কাজ না করলে সাফল্য অর্জন করা কোনোভাবেই সম্ভব নয়। আবার এরকম অনেকেই আছে যারা সেই কত আগে থেকে কাজ করা শুরু করেছে, এখনও কাজ করতেছে, মাটি কামড়ে বসে আছে। অনেকের ভিডিও অনেক ভালো, আবার অনেকের ভিডিও বেশি ভালো না। কিন্তু আমি দেখেছি যাদের ভিডিও বেশি ভালো না, বেশি ভালো মানের না, ওদের চ্যানেল কিন্তু এখনও চলতেছে, ওরা কিন্তু এখনও ভিডিও ছাড়তেছে। আর যারা ভালো ভালো ভিডিও বানায় ওরা কিন্তু হারিয়ে যাচ্ছে, ওদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা, ভালো ভিডিও করলে যে ভিউস হবে, ভালো ভিডিও না করলে যে ভিউস হবে না, এটা কে বলেছে? সবাই চায় ভালো পরিবেশে, ভালো ক্যামেরায় ভালো কিছু সবাইকে দেখাতে, এটা কে না চায়? কিন্তু সবার কি সেই সামর্থ্য আছে? সবার কি সেই পরিবেশ আছে? সবাই কি সে জায়গায় বাস করে? করে না। তাই যে যে জায়গায় বাস করে, যে অবস্থায় আছে, সে অবস্থায় তাকে ভিডিও ছাড়তে হবে। কে কী বললো না বললো সেগুলো চিন্তা করে কোনো লাভ নেই। সবার কাছে তোমার ভিডিও ভালো নাও লাগতে পারে, সবাই তোমার ভিডিও পছন্দ না করতে পারে, তার মানে তো এই না যে তুমি ভিডিও ছাড়া বন্ধ করে দিবে, যে তুমি ভিডিও আর কখনো ছাড়বে না। সবার কথা চিন্তা করলে তো জীবন চলা মুশকিল, জীবন চলা সম্ভব না। সবাই তো আর তোমার ঘর বসে দেখে না তুমি কি খাও না খাও, তুমি কি পড়ো আর না পড়ো, সবাই তো আর তোমাকে হেল্প করে না। তাহলে সবার কথা তোমার তো গায়ে লাগে কেন? কেন তোমরা সবার কথা শুনে চ্যানেলে কাজ করা বন্ধ করে দাও? কেন তোমরা একটু ডিপ্রেসড হলেই চ্যানেলে কাজ করা বন্ধ করে দাও? বলতে পারবে? আমি কখনো আমার চ্যানেল থেকে কারো ভিডিও দেখি না। আমার একটা আলাদা জিমেল আইডি আছে, সেই আইডি দিয়ে আমি সবার ভিডিও দেখি। আমি মোটামুটি প্রায় অনেক ব্লগারদের ভিডিও দেখি, ওদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি। মাঝে মাঝে দেখি, সময় বেশি পাই না। যখনই সময় পাই তখনই আমি চেক করি, দেখি আর হতাশ হই। অনেক ইউটিউবার আছে অনেক ভালো ভালো ভিডিও করে, কিন্তু ওরা হারিয়ে যায়। আবার অনেকে আছে এত সুন্দর সুন্দর ভিডিও করে কিন্তু কন্টিনিউ ভিডিও দেয় না, প্রতিদিন ভিডিও দেয় না, দুই দিন তিন দিন পাঁচ দিন এভাবে করে ভিডিও দেয়। তারপর যখন তাকে ভিউস হয় না তখন চ্যানেল থেকে হারিয়ে যায়। আচ্ছা, তুমি যদি প্রতিদিন ভিডিও না দাও তাহলে তোমার ভিউস কীভাবে হবে? আবার এরকম চ্যানেল আছে যাদের ভিডিও ভালো না, যাদের ভিডিও সবাই পছন্দ করে না, যারা ওইভাবে করে সুন্দর করে ভিডিও বানায় না, না থাম্বনেল দেয়, না কথার কী অবস্থা, না ভিডিও ভালোভাবে দেখায়, কিন্তু ওরা কন্টিনিউ ভিডিও ছাড়ে, প্রতিদিন ভিডিও ছাড়ে, ওরা কিন্তু ভালো ভিউস পায়। সেই ভিউস দেখে অনেকে কষ্ট পায় যে সে তো ভালো ভিডিও বানায় না, তারপরে সে কেন এত ভিউস পায়, আমি কেন পাই না? কারণ তুমি পরিশ্রমী না, তুমি কন্টিনিউ ভিডিও আপলোড করো না। কন্টিনিউ ভিডিও আপলোড না করলে যত ভালো ভিডিও করো না কেন সেই চ্যানেলটা কখনোই র্যাঙ্ক করে না। চ্যানেল র্যাঙ্ক করতে হলে কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। এখন এখানেও একটা কথা আছে, তোমার চ্যানেল র্যাঙ্কিং চ্যানেল, তোমার চ্যানেলে ভিউজ বেশি আসে সেটা তো অন্য ব্যাপার, কিন্তু তোমার চ্যানেলে যখন ভিউজ নাই, তোমার চ্যানেলে যখন র্যাঙ্কিং করো নাই, তখন তোমাকে অবশ্যই অবশ্যই কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। সেটা যে কোনোভাবেই হোক করতেই হবে। সেটা করতে না পারলেও সে চেষ্টা তোমাদেরকে করতে হবে। আর চেষ্টা করলে তোমরা একদিন সাফল্য নিশ্চিত পাবে।
একটা চ্যানেল আছে মাশরাফিস মম, অনেকেই চিনি চ্যানেলটা। এই চ্যানেলটা আমি ফার্স্ট থেকে দেখতেছি, যখন আমি প্রথম চ্যানেল খুলি তখন থেকে আমি চ্যানেলটাকে ফলো করি। প্রথম অবস্থায় চ্যানেলের সাবস্ক্রাইবার ছিল দশ থেকে বারো হাজার, ওই অবস্থা থেকে আমি তাকে ফলো করি। সব সময় ভিডিও দেখা হয় না। ওই চ্যানেলটার ভিউজ প্রথমে দুশো, তিনশো, দেড়শো, একশো এরকম হইতো। তো সে করতো কি, একদিন পর ভিডিও আপলোড করতো, মানে সে সব সময় একদিন পর ভিডিও আপলোড করতো, তার ভিডিও দেওয়া মিস যেত না। আবার অনেক সময় পারলে সে প্রতিদিন ভিডিও আপলোড করতো। সেই চ্যানেলটা এইভাবে করে প্রায় বছরখানেক ভিডিও আপলোড করেছে। মাঝখানে কয়েকদিন সে ভিডিও দেয়নি, সে মা হয়েছে, তার দ্বিতীয় বাচ্চা হয়েছে, ওই সময় সে কিছুটা মিস দিয়েছে। তারপর থেকে সে আবার কাজ করা শুরু করছে। সে যেমন সেভাবে কাজ করা শুরু করেছে, সেভাবে ভিডিও আপলোড করা শুরু করেছে। তার ভিডিও ভাইরাল হয়েছে, তার চ্যানেল র্যাঙ্কিং করছে। এখন তার চ্যানেলে প্রায় এক লাখের বেশি সাবস্ক্রাইবার তার চ্যানেলে, এবং সে ভিডিও ছাড়লে অনেক ভালো ভিউস হয়। এখনও সে এখনও সে একদিন বাবা ভিডিও আপলোড করে, এখনও সে মাঝখানে কোনো সমস্যার কারণে সে ভিডিও আপলোড করেনি। তাহলে সে এখনও কাজ করতেছে, সে এখনও ধৈর্য ধরে কাজ করতেছে। তার চ্যানেল র্যাঙ্কিং চ্যানেল, তার চ্যানেলে ভিউসও ভালো, সে একটু ভালো ভিডিও দিলেই ভিউস বেশি বেড়ে যায়। আর নর্মালি তার চ্যানেলে প্রতিদিন চার পাঁচ হাজার ভিউস হয়। তাহলে দেখো সে কত পরিশ্রম করে এই জায়গায় আসছে। সে কিন্তু এমনি এমনি আসে নাই, বা মাঝখান দিয়ে কিন্তু কমসে কম তিন চার বছরের গ্যাপ ছিল, তিন চার বছর মনে করে সে কষ্ট করে পরিশ্রম করে তারপর আসছে। তাহলে সে কিন্তু এলিয়ান না, ঠিক আছে, সে মানুষ, সে আমাদের মতো মানুষ। আমরা যা খাই সেও তা খায়, আমাদের ঘরে যা আছে তার ঘরেও তা আছে, হয়তো বা কম বা বেশি, কিন্তু সে পারলে আমরা কেন পারবো না? এছাড়াও এরকম আরও অনেক চ্যানেল আছে যেগুলো আমরা পছন্দ করি না, দেখি না। যেমন ধরো bangladeshi blogger Tisha, Mim, Mariam blog, তারপরে নাজমুল ইউটিউবার, ওদের ফ্যামিলি যে ব্লগগুলো আর কি, ফাতেমা নাজনীন, এসব চ্যানেলও আছে। এদের ভিডিও কিন্তু আমরা অনেকেই দেখি না, আমরা অনেকেই পছন্দ করি না, বাট এরা কিন্তু অনেক আগে থেকে ভিডিও আপলোড করে, বহুত আগে থেকে। আমি যখন চ্যানেল খুলি তখন থেকে ভিডিও আপলোড করে, তখন থেকে দেখতেছিলাম যে এদের ভিউজ অনেক কম। হ্যাঁ, এরা অনেক দেরিতে র্যাঙ্কিং করেছে, কারণ এদের ভিডিও অত ভালো ছিল না, এত সুন্দর ভিডিও ওরা করতো না, কিন্তু ওরা র্যাঙ্কিং করেছে কারণ ওরা ভিডিও ছাড়তো, কন্টিনিউ ভিডিও ছাড়তো, এখনও ছাড়ে। ওদের চ্যানেল গ্রো হতে সময় লেগেছে কিন্তু গ্রো করেছে, ওরা এখনও ভিডিও ছাড়ে। দেখবো ওদের ভিডিওতে দেখার মতো কিছু নাই, থাম্বনেলে দুনিয়া লেখা ভরাইছে, থাম্বনেলে ভিতরে কী দেয় না দেয় নিজেরাই বোঝে না। তারপরে আর চ্যানেলের কথা বলি, জীবনের গল্প, সবাই চেনে চ্যানেল এটা। এই চ্যানেলের ভিডিও ফার্স্টে যে কী দিছে আমি কিছুই বুঝি নাই। ফার্স্টে যে ভিডিও ছাড়তো না, কয়েক ঘন্টা ভিডিও ছাড়তো, এক ঘন্টা দুই ঘন্টা ভিডিও ছাড়তো, ভিডিও কোনো প্রকার এডিটই করতো না, এডিট ছাড়া ভিডিও ছাড় দিত, বুঝছো? ভিডিওতে দেখা ছিলই না। ওই চ্যানেলটা এখন কত ভিউজ পায় ভাবতে পারো? কীভাবে এটা সম্ভব হয়েছে বলো তো? কন্টিনিউ ভিডিও আপলোড করার ফলে। কন্টিনিউ ভিডিও আপলোড করলে মানুষ নিত্য নতুন আইডিয়া ইনভেন্ট করতে পারে, সে অনুযায়ী কাজ করতে পারে, মানুষের ব্রেনটা খুলে যায়, মানুষ অনেকগুলো ক্রিয়েটিভ কাজ দেখাতে পারে। যেমন সেই চ্যানেলটা করেছে, ওরা অনেক ক্রিয়েটিভ কাজ করেছে, যেগুলো র্যাঙ্ক করেছে এবং ওদের ভিউজ বেড়ে গেছে। এখন ওদের ভিডিও ছাড়লেই কিন্তু হাজার হাজার ভিউজ হয়, চোখ বন্ধ করে লাখখানি ভিউজ ওদের হয়ে যায়। একটু ভালো ভিডিও দিলেই ওদের কিন্তু লাখখানি ভিউজ হয়ে যায়। আর নর্মাল যদি ওরা ভিডিও ছাড়ে তাহলেও কিন্তু পঞ্চাশ হাজারের বেশি ভিউজ হয়ে যায়। কীভাবে হয়েছে এটা? ওরা কষ্ট করে পরিশ্রম করে করেছে, ওরা ওদের কাজের কারণে ওরা নাম করেছে।
হ্যাঁ, এটাও কথা, সবাই তো আর শাহরুখ খান হতে পারে না, সবাই তো আর সিনেমার নায়ক হতে পারে না, সবাই তো আর বড় হতে পারে না, এটাও সত্যি। কিন্তু নায়ক না হও তার আশেপাশে তো খেতে পারবে। রাজকুমার রাও সেও তো ছবি করে, শাহিদ কাপুর সেও তো ছবি করে, সে তো শাহরুখ খানের মতো নাম করতে পারে নাই, বাট নাম তো করেছে। তো এরকম কাজ করলে এক সময় সময় তুমি সাফল্য অর্জন করবেই, হয় কম বা বেশি, কিন্তু কাজ করতে হবে। কাজ করার কোনো বিকল্প নাই। আর কন্টিনিউ ভিডিও আপলোড করলে কত যে ভিউজ পাবা, সেই ভিউজ দেখার সময় তোমার হবে না। এখন তোমরা অনেকেই বলবা যে এত এত বেশি জ্ঞান দিতেছো, তুমি তো কন্টিনিউ ভিডিও আপলোড করো না। হ্যাঁ আপুরা, আমিও কন্টিনিউ ভিডিও আপলোড করি না, করতে পারি না, কারণ আমার ছোটো বাচ্চা আছে, তোমরা সবাই জানো আমার ছোটো দুধের বাচ্চা আছে, ওকে দুধ খাওয়াতে হয়, যার কারণে অনেক সময় আমি ভয় দিতে পারি না। আর এখন অনেক গরম পড়েছে, গরমের অনেক সমস্যা হয়, ফ্যান বন্ধ রাখলে ওর খুব কষ্ট হয়, বেশিক্ষণ গরমে থাকতে পারে না। আবার ওকে বাচ্চাদের কাছে দিলেও অনেক সমস্যা করে, কান্নাকাটি করে, তাই অনেক কষ্ট হয় ভয়েস দিতে আমার। তারপর চেষ্টা করি আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে, ইনশাল্লাহ আমি কন্টিনিউ ভিডিও আপলোড করব। এছাড়া যে আমার আর কোনো গতি নেই। সামনে এগোতে হলে, চ্যানেলটাকে র্যাঙ্কিং করতে হলে আমাকে কন্টিনিউ ভিডিও আপলোড করতেই হবে, সেটা যেভাবেই হোক আমাকে পারতেই হবে, না হলে যে আমি সামনে এগোতে পারবো না। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমার ভিডিও কন্টিনিউ দেখো এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করো। ইনশাল্লাহ আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারবো। তোমাদের ভালোবাসা পেলে আমি সব পাবো আপুরা। ভালোবাসাই ইউটিউবারকে সামনে এগিয়ে নিয়ে যায়, তাই তোমরা সবাই আমাকে ভালোবাসো এবং আমাকে সাপোর্ট করো। যারা চ্যানেলে কাজ করো, কাজ করা ছেড়ে দিয়েছো, তারা আবার কন্টিনিউ কাজ করো, কন্টিনিউ ভিডিও আপলোড করো। আর যারা চ্যানেলে কাজ করতেছো তারা কাজ করে যাও, ধৈর্য হারা হইও না, হতাশ হইও না। ইনশাল্লাহ একদিন তোমরা সাফল্য পাবেই। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।